শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন আকাশটা পরিষ্কার, তো মুখ টুক ধুয়ে যেমন দুয়ারে জল টল দিয়ে সমস্ত কিছু করে চাটা খেয়ে ও রেডি হয়ে গেছে। তো এই দিকটা তালা দিয়ে আছে, আমাকে খুলতে বলছে। চা খেলাম দুজনাতে, চা খেয়ে এখন ও স্কুলের জন্য বেরোবে, তো ওই জন্য তালাটা খুলে দিলাম। ডিকিটা রাতে তালা দেওয়া থাকে এখানে, তো ডিকিটা খুলে দিলাম। আর চাকাতে আরে জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। ও স্টার্ট করবে এখন গাড়িটা। এখানে দেখো গাড়িটা স্টার্ট করছি আর প্রণাম করে নিচ্ছি। তো সকাল সকাল প্রণাম করে নেওয়া উচিত, তো যে যে কোনো গাড়ি চালাক কেন, সকালে একটা যাত্রা অযাত্রা ব্যাপার আছে। তো দেখো সকালে কিন্তু বেরোবো, ওই জন্য প্রণাম করে নিচ্ছি। আমি তো সকালে গাড়িতে ধূপ জল দিয়ে দিই। তো এখন আসুক, তারপরে মেয়েকে উঠাবো, রেডি করাবো। তো ও আসলো, তো চলো যাই মেয়েকে উঠাই রেডি করি। তো মেয়েকে রেডি করে দিলাম। আর চুলগুলো একটু বড় বড় হয়েছে বলে একটু দুটো ঝুঁটি বেঁধে দিয়ে দিয়েছি। তো রেডি করে দিয়েছি, ওর বাবা এলে গাড়িতে তুলে দিয়ে আসি। তো একদম রেডি। মেয়েকে তো গাড়িতে তুলে দিয়ে এলাম। এখন 7টা থেকে স্কুল, আর একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে। আর এখনও বাসি কাজ কিছু করিনি, সমস্ত বাসি কাজ করবো। আর একবার চা খেয়ে নিই, বাসি কাজ সেরে তোমার সাথে কথা বলছি। তো বাসি কাজ সেরে স্নান টান করে মেয়েও দেখছি স্কুল থেকে চলে এলো, 9:30টার দিকে চলে আসে। আর বাসি কাজ সমস্ত করলাম, বাসি বাসন টাসন নিচে উপর দেওয়া ছিল, ও রোদে শুকিয়ে গেছে। আর এক বালতি কেচে স্নান করে তোমার সাথে কথা বলছি। তো এক বালতি কেচে স্নান করে তোমার সাথে কথা বলছি। আজকে আর বাসি কাজটা তোমার সাথে শেয়ার করলাম না, মোবাইলটা একদমই চার্জ ছিল না, বন্ধ হয়ে যেত, তো একটু চার্জ দিলাম, ওই জন্য কাজ বাজগুলো তোমার সাথে আজকে আর শেয়ার করলাম না। আর আজকে কিন্তু বৈশাখ মাস শেষ, লাস্টের দিনটা, আজকেও কিন্তু একটু নিয়ম আছে, ওই জন্য মাথায় স্নান করলাম। তো আর এই গরমের দিনে না মাথায় স্নান করলে আরও বেশি গরম লাগে, এই চুলগুলো খুলতে পারবো না, তো আরও বেশি গরম লাগবে। আর কাচাকুচি হয়ে মানে করি প্রত্যেক দিন যেমন থাকে মেয়েদের বাসি জামা কাপড়, প্রত্যেক দিন আমার এই বালতিটার এক বালতি কাচা হয়, তো এখনই তো শুকিয়ে যাবে এগুলো, এক বেলাও লাগবে না, এক ঘন্টার মধ্যে সমস্ত জামা কাপড় শুকিয়ে যাবে। তো সমস্ত জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, তারপরে নিত্য পুজো দেবো, ওই জন্য এখানে দেখো সমস্ত মেলা কমপ্লিট। আর তুলসী গাছগুলোকে হনুমান এসছে, অনেকগুলো বীর হনুমান এসছে, আর কেমন করছে। আর বৈশাখ মাসে এই জন্য দুটি ছোলা দিয়ে আজকের দিনটা এখন দুটি ছোলা দিয়ে গাছে জল দিতে এসছে, তো অনেকগুলো হনুমান এসছে, সেগুলোই দেখছিলাম আর কি। তো আর এখানে আমি তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি।
আর ছোট ছোট অনেকগুলো চারা দিয়েছিলাম, সেইগুলো দু একটা বেরিয়েছে, সবগুলো বেরোয়নি। তো জল দিয়ে দিচ্ছি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার তরে জল ঢাল, অন্তিমকালে তুমি দিও স্থল। এইটা বলে প্রত্যেক দিন আমি তুলসী গাছে জল দিয়ে দিই। আর তুলসী মন্দিরটা তো একবার সকালে ধোয়া থাকে, তা আরেকবার স্নান করে ধুয়ে দিই। আর তুলসী গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে ধূপ দেখান, মানে স্নান করে আর কি এই কাজগুলো প্রত্যেক দিন থাকে আর কি। আর এগুলো না আচার দেওয়া হয়েছে, তো রোদে দিয়ে দিলাম। আর দেখছি এখন 9:30 10টার মতো টাইম হলো, এত রোদ না দাঁড়িয়ে জল দেওয়া যাচ্ছে না, যা চকচকে একটা রোদ। আর আমাদের পাশের যে মনসা মন্দিরটা আছে, আজকে তো লাস্টের দিনটা বলছি। তো এখানে আমি আজকে কলা টলা আনা করাইনি, ফোনটা বললাম যে সুইচ অফ হয়ে গেল, তো ওই জন্য এখানে 16 আনা দিয়ে প্রণাম করলাম। আর অনেকে পুজো দিয়ে চলে গেছে। আর এখানে একটু ডাল, প্রথমে ডাল বসিয়েছি, আজকে একটু ভাত বসাইনি, ডাল বসিয়েছি। আর আমি জলখাবার খাইনি, জানো, ছাতুর একটু শরবত খেলাম না, পেট ভরে গেল। আর বাড়িতে একটা কুমড়ো গাছের ফুল হয়েছে, বড় মেয়েটা তুলে নিল, ওই বানাচ্ছে, ও কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসে। আর আজ তো বৃহস্পতিবারও, তো নিরামিষ রান্না বান্না হবে। আর এনাকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর একবার চুল টুল বেঁধে দিয়ে দিয়েছি, মুড়ি খাওয়া তো ওর হয়ে গেছে। তার ভাত বসাইনি, আগে ডালটা বসিয়েছি। তো এইখানে দেখো ডালটা বসিয়েছি, ডালটা ছোক দেওয়া হয়ে গেল। তো এবারে কুমড়ো আলু পুঁই টুই দিয়ে যে সবজিটা করেছি সেই সবজিটাই বসাবো, ওই জন্য একটু কড়াইয়ে পাঁচ ফোড়ন দিলাম। আর যা গরম পড়েছে না, তো খুবই বিরক্ত লাগছে জানো, রান্না করতে একদমই ভালো লাগছে না। রান্না করতে মনে হচ্ছে যা হোক একটা কিছু করে রান্না করলেই হচ্ছে। উনুনের সামনে তো আসাই যাচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে। এই মানে জ্যৈষ্ঠী আষাঢ় মাসে গরমটা না নেওয়া যায় না, বিরক্ত লাগে, এত বীভৎস পরিমাণে গরম। আর এনাকে যে রেডি করে দিয়েছিলাম, উনি পেন্সিল নিয়ে এলো পাশের দোকান থেকে। আর এই কুমড়াতে একটু সবজি মশলা দেবো, কুমড়োর সবজিতে বেশ কিন্তু ভালো লাগে। ও নিজের হোমওয়ার্কগুলো করবে, এসে মুড়ি দিয়েছি, স্নান করিয়ে দিচ্ছি, ছোটো মেয়েটিকে চুল টুল বেঁধে দিয়েছি। তো এখন হোমওয়ার্কগুলো করো, ডাল হয়ে গেছে, সবজিটা হবে আর টুকটাক একটু ভাজবো কিছু, তাহলে তো মেয়েগুলো ভাত খেতে চাইবে না। আর তারপরে লাস্টে ভাত বসাবো। তো চলো কুমড়ো সবজিটা হোক, ডাঁটাগুলো একটু মোটা মোটা, ওইগুলো সেদ্ধ হতে টাইম লাগবে। এখানে দেখো ডাঁটাগুলো আলাদা করে রাখলাম। মোটামুটি রান্না সবজি অনেকটাই হয়েছিল, বড় মেয়েটা ছোটো মেয়েটা ওদের আবার এই সবজিটা কি মনে হলো একটু খেলো, যেন কম কম। আর কুমড়ো ফুলের বড়া আর এরকম ঝুড়ি ঝুড়ি করে আলু বাদাম ভাজা আজকে। আর বললাম, আর এখানে ভাত বসিয়েছি, মোটামুটি রান্না আমার কমপ্লিট। তো মেয়েদিকে সবজি দিয়েছি, মোবাইল দিয়ে দু বোনে সবজি খাচ্ছে খাক, ওই জন্য দু বোনের এখন খুব মেল হয়েছে।
আর জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, ওই জন্য রান্না মোটামুটি আমার কমপ্লিট।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare
জামা কাপড়গুলো এখন আমি তুলতে চলে এলাম, আর একটু পরে খাওয়া দাওয়া করবো। রান্না করে ভীষণ গরম লাগে, খেতে ইচ্ছা করে না। তো আজকের ব্লগটা তোমার সাথে আমি এভাবেই share করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
আর যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা কিন্তু আমার চ্যানেলে ফুল watch দিও। আমরা একই প্ল্যাটফর্মে কাজ করে একে অপরকে support করে এগিয়ে যাব। তোমাদের সাপোর্ট ছাড়া এগানো মানে মুশকিল। তোমরা support করবে, তোমাদের সাপোর্টেই আমি এগিয়ে যাব। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, Boishakh মাসও শেষ হয়ে গেল। আমি এইভাবেই কাটালাম। তোমাদের কোনো কিছু নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।
Hare.